সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আজ পনেরোই সেপ্টেম্বর। ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে প্রচণ্ড নিম্নচাপের দেশের পরিস্থিতি যেরকম আপনারা সবাই জানেন, খুবই ভয়াবহ অবস্থা, একদিকে বৃষ্টি একদিকে ঝড়। তো সব কিছুকে উপেক্ষা করে হাজার বৎসরের ঐতিহ্য ভরা ভাওয়াল মির্জাপুর বাজারে আজকে আসছি কিছু মাছ ক্রয় করার জন্য বা মাছ বাজারের একটি ভিডিও চিত্র ধারণ করার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই শেয়ার এবং কমেন্টস করে অপরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। ক্রেতা শূন্য বাজার, বৃষ্টি এবং ঝড়, লোকজন নেই, তো মাছ আসতেও বাজারে দেরি করছে। সেই অপেক্ষারত অবস্থায় যখন মাছ বিক্রেতারা মাছ পাইছে, খুব তাড়াহুড়া করে কে কার আগে মাছ নেবে তার একটি প্রতিযোগিতা চলে। এ বাজারের মাছ আসলে অনেক প্রচুর মাছ আসে এ বাজারে, দূর দূরান্ত থেকে অনেক লোক এসে সেই মাছকে ক্রয় করে নিয়ে যায়। আপনারা তার একটি চিত্র দেখেন।
মাছ কেনার পর বাছাই করতেছে কোনটা কত দরে বিক্রি করা যাবে। একই দামে এনে মনে করেন একটা একটু বড় একটা একটু ছোট, ওই মাছগুলো বড় ছোট বাছাই করে কেজি হিসেবে কম বেশি করে বিক্রি করবে। এটা ব্যবসার, যার যার ব্যবসার সুবিধা অনুযায়ী আর কি।
আস্তে আস্তে ক্রেতা বাড়তেছে, লোকজনের সমাগম হচ্ছে, আর মাছের পসরাও সাজিয়ে নিচ্ছে দোকানদার দেখেন। আর মানুষ থাকবে কিভাবে, প্রচণ্ড বৃষ্টি, দেখেন ছাতা নিয়ে এনে সবাই আসছে। আজকে বাজারে মাছও অনেকটা কম, লোকজনও কম। অনেক বৈশিষ্ট্যপূর্ণ বাজার এটি। দেখেন শৃঙ্খলা এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা, লোকজনের ব্যবস্থা, ময়লা নিষ্কাশনের ব্যবস্থা খুব সুন্দর। এটা আসলে দেখলে আপনাদের অনেক ভালো লাগবে, আপনারাও আসবেন এ বাজারে।
ওই তেলাপিয়া কাকু, ওই কাহা হ্যাঁ যাই শুনে আয় কত করে দাম রাখবো। এই দেখেন, এই যে বগলে আই পড়ছি, কনসে দেখি কত করে রাখবেন। হ্যাঁ, দাঁতে কামড় দেখবেন না, ভালো করে একটু মায়া মহব্বত করে কন। বৃষ্টির মধ্যে চল্লিশ টাকা করে দিই, চল্লিশ চুপ করে কেউ এরম করে করেন না, ভালো করে কন, একটু নিয়ে যাই গে।
মনে করো
অনেকক্ষণ ধরে আইছি, বয়ে রয়েছি।
কাহা আলগুস্তে চল্লিশ টাকা করে দেন যাবো। হ্যাঁ কি কয়? হ্যাঁ অন্তলে কত করে দেবো? অন্তলে হিসাব করে কেউ যে না হনে।